200 একবার দাও, 200 একবার দাও, 700, 500, 250।
নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারে আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের কিন্তু আগের দিনের পর্বে আপনারা দেখেছেন বাগদা চিংড়ি কেনা হয়েছে একটা বিয়েবাড়ির অর্ডারের জন্য। আর আজকের সেই বিয়েবাড়িতেই কাতলা মাছ লাগবে, তো ওর জন্য কাতলা মাছটা কিনতে এসেছি। তো আপনারা পুরো পর্বটি দেখতে থাকুন, মার্কেটে কাতলা মাছের রেট কেমন যাচ্ছে আর কত ভালো মাছ আসছে এখন, সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনারা দেখতে থাকুন।
সাথে পা তুলে দিয়ে নিয়ে দিয়েছি। 7 কিলো তো হবে না কেন? তুই তোল না, তারপর দেখছি।
আয় চলে আয় ভাই, খালি চিংড়ি হচ্ছে, দেখে যা এদিকে, চিংড়ি কোনো সস্তা হচ্ছে বলো এদিকে। বলো খালি চিংড়ি দেখে যা এদিকে। ও বিরাজ কোম্পানি একটু বড় মাছ নেই। বলো চিংড়ি 200।
ডিম হলে আমি বলে দেবো, তোমার চিন্তা করতে হবে না। আছে পনেরোর মাছ আজকে খুঁজলে হবে না তো। বল পনেরোর বলে কোনো গরু ইয়েতে খেয়েছে, বাঘে খেয়েছে।
না না, এই ওর দিতে হবে, না হবে। আরে সুন্দরভাবে এমনি যখন এমনি ইয়ে আঁশ ছাড়াচ্ছে এরকম।
টাকা বাকি আছে তো।
30 কেজি,
বড়
31 কেজি।
বড় অন্ধকার অন্ধকার লাগে।
তো 60 কেজির কাছাকাছি মাছ লাগবে, তো সবে 30 কেজি মাছ হয়েছে কাতলা মাছ, এখনও 30 কেজি মাছ লাগবে, ওর জন্য খোঁজা হচ্ছে। আর তো দেখছি বল নোনা মাছ উঠেছে।
30 কিলো মতন লাগলে।
ওই দেখটাই ওই যেটা বাদ দিল পাঁচটা 550 টাকা বেঁচে দিচ্ছি। কেজি 50 টাকা করে দিয়ে আমি একটু 550 টাকা দেবো। 550 টাকা দেবো না, 600 টাকা লাগবে।
কাতলা এত কম কেন?
এই মাছের নাল থাক না, মাছের নাল থাকলে মাছ ভালো থাকে না, সারা ট্যাংরা মাছেরও নাল উঠে গেছে।
এখান থেকে প্রায় 23 কেজি মতো মাছ নেওয়া হলো। এ উচকু, ইস লজ্জা পাচ্ছিস?
এটা হচ্ছে চ্যাটা বেলে, চাটা বেলে, নাম হলে চাটা বেলে।
ওই মালটা কত?
কমপ্লেট 500 আছে, 470 টাকা ফেললে।
আছে।
এই 6 কিলো 6 কিলো 600 হয়েছে, 6 কিলো 300 বাকি।
কিলো 5 সাথে নেবে,
5 কিলো নেবে?
না দেবেই না। মাছটা মাছ খেতে পারে, সবাই সব কিছু পারে, পারে বুঝতে পারে, উনি যা চলে গেছে, সবাই সব কিছু পারে তো ভাই।
এখানে মাছ পাঠায়।
তোরা কিছু বাবা, তোরা ডাক্তার লোক।
ভোলা কত? ভোলা কত?
180 টাকা করে। ট্যাংরা 70 টাকা করে, 270।
আচ্ছা, 270।
লোটে মাছ 40 টাকা করে, লোটে 40 টাকা করে। ভিডিওটা কবে ছাড়বি?
হ্যাঁ, ভিডিও
ভিডিওটা কবে ছাড়বি? সব কটা তো
বেশি হবে অনেক, 4 কিলো।
নিতে হবে না, ছেড়ে।
হ্যাঁ তো চলো।
তো চাম্পাটি থেকে বাবা মাছটা কিনে আমাদেরকে পাঠিয়ে দিল, আর বাবা গেছে গড়িয়াতে, কারণ আরেকটা অর্ডার ছিল, ওর জন্য সেই অর্ডারে মাছ দিতে গেছে। তো আমি এখন এই বস্তা থেকে মাছগুলো সব বার করে এখন আঁশগুলো ছাড়াবো, আর তারপরে কিছুক্ষণের মধ্যে বাবা চলে আসবে, আসলে তারপরে মাছগুলো পিচ পিচ করে দেবে।
কলকাতা ধার খুব বলো।
টোটাল 60 কেজি তো? 64 কেজি?
এই তো কত
এই 64 কেজি মাছ। আর একটা প্লাস্টিক হলে ভালো হতো।
প্লাস্টিক বাইরে হয়ে যাচ্ছে, বুদ্ধি যদি না থাকে তো শ্বশুর হয়ে যাবে কি করে?
ও আচ্ছা আচ্ছা, হুম, <laughs> সেটাও ঠিক।
মাছ সব তুলে এটার উপর রেখে দাও, ছাড়ানোর জন্য ওখানে করো।
আর বেলে মাছগুলো নিয়ে আসা হয়েছে অনুষ্ঠান বাড়ি দুপুরবেলার মেনুতে।
এই বিয়ের মাছ সব ছাড়াছাড়ি চলছে, বুঝতে পারছি না। এইসব নতুন আইটেম নিয়ে এসছি, সব চ্যাটাছাটি খাচ্ছি আমরা।
ডিম হয়েছে, লাভ আছে।
এই
এই হচ্ছে মেয়ের
এই বেলে কত
কাকা। হ্যাঁ, এখানে মাছ ছাড়ানো হচ্ছে, দাদা মাছ ছাড়াচ্ছেন। কাজ কিন্তু জলদি হচ্ছে।
আরে 110 টাকা না,
আমাদের একটা দাদা কুমড়ে বেলে ছাড়াচ্ছে।
এ তো এখানেও তো বাজারে 200 টাকা বিক্রি হচ্ছে।
এইটাই 110 টাকা কিনেছি, তারপরে গিয়ে আর এক জায়গায়ও পালাম না, ও 170-80 টাকা করে বলছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই আমাদের একটা কাকা
কম দামে পেয়ে গেছি।
মাছ ছাড়াচ্ছে।
বাজারে এখন 250 টাকা বিক্রি হয়।
আমাদের বাচ্চা এই দাঁড়িয়ে আছে। বাচ্চা বাচ্চা ইধারে তাকিয়ে বেটা, মুখ ফুলাচ্ছেন।
বাবা আসার আগে আমার কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছি আমি। আর অল্প কটা মাছ আছে।
তো বাবা আসতে এখন অনেক দেরি হবে।
বাবা কখন আসবে?
হ্যাঁ, তাই তো ভাবছি।
বাবা আসার আগে তুই কেটে ফেল, মাথা মাথা সব আলাদা করে ফেল।
হ্যাঁ,
বডি আনবি কখন?
ওই তো এক্ষুনি যাবো গাড়িটা নিয়ে।
কি হচ্ছে? শুনতে পাচ্ছে?
কোথায় বাড়ি?
কিছু পাচ্ছে
আমাদের বাড়ি হচ্ছে মুনিস্মৃতি ক্লাবের ওদিকে,
কি কি? ওই তো বাবা বসে আছে তো।
দীপু গায়েন, দীপু গায়েনের বাড়ির দুটো তিনটে বাড়ির পর।
বাবার কাছে, বাবার কাছে কি? বাবার কাছে তো এই তো ওইখানে ঢালে কাছে তো বাবা, বাবা তো ঢালে কাছে তো। বেশ, ওই না কিছু আছে না বাবা, ওই না ধারে কাছে বাবার কাছে আর কি হচ্ছে?
দেখুন এই যে খেলা দেখাচ্ছে। ম্যাও।
আজকে অনুষ্ঠান হলে সবার বাড়ি এরকম পুকুরটা মাছ।
বা বাড়িতে ওই বড় টাটা জাল নিয়ে এসে বাড়ির পুকুরই পুড়ে গেল।
ম্যাও বাচ্চা ম্যাও।
বিভিন্ন।
এই বাবুগুলোই আসছে, চলছে রান্না বান্না চলছে। এখানে সবজি কাটা চলছে। দাদা এটা মুখগুলো একটু তোলো দেখি। রান্না হচ্ছে একদিকে। হ্যাঁ, সারাক্ষণ ফোন করে শুধু।
চালু করলেই।
তো বাবা আসতে অনেকটা লেট করছিল, ওর জন্য ভাবলাম বাবার কাজটা আরেকটু আগিয়ে রাখা যাক। ওর জন্য মাছের মাথাগুলো কেটে হাফ থালি করে রেখে দিয়েছি। আর বাবা এখনো গড়িয়ায় আছে, ট্রেন আসলেই বাবা চলে আসবে, তারপর মাছগুলো কিচ্ছু হবে। প্রায় কাটা হয়ে গেছে, আর দুটো মাত্র মাথা আছে।
এ বাবা, কুকুর এসেছে, তুমি এই পাশে এসো, এই পাশে এসো।
ভিডিও চলছে
হ্যাঁ না না, ভালো করছি, এই পাশে এসো। এই যা যা যা, ঘাটে যাবেন যাবেন, তুমি এই পাশে এসো।
টাইম উঠছে, ঠিক আছে,
বাবা রে, দৌড়ে উঠে কুকুরে। যাচ্ছে না।
কমপ্লিট, মাথা কাটা কমপ্লিট হয়ে গেছে। ফুলকাগুলো একটু বেছে ফেলে দেবো।
কি বলছে?
9টার সময় আমি বলছি, এখন 1 ঘন্টা।
এখন 1 ঘন্টা।
ডেকে নিয়ে আসি।
আরে ডেকে নিয়ে এসছে।
আর নেই, আর নেই।
43।
বলো।
23টা।
23টা। কটা মাছ? 28টা।
ওই সাইজটা ঠিক আছে।
না, বিয়ে বাড়ি মাছ খাচ্ছি।
না, ওই তো প্রথমটা ঠিক ছিল, প্রথম সাইজটা।
তোরা রেডি কর, যাচ্ছি রেডি কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হবে। ওই শনিবারও 60 কিলো মাছ। চলো
বুঝলা, একেবারে ছোট করো না, করে 20টা করো।
এখন ছোট হয়ে যাচ্ছে ওই আগে যা করছিল তাই ঠিক।
কাতলা মাছ ঝোলে পড়লে আরো
আরে
না এত বেশি বড় হবে না।
বড় হবে না,
তুমি 20 পিস, 20 পিস 21 পিস রাখো, 21 পিস রাখো।
20 21 টাকা ঠিক আছে।
পয়সা অভাব আছে, মাথা চাপ হবে না, বুঝলে বুঝলে? পয়সা অভাব আছে এখন, মানে যা বাজেট ছিল তার থেকে এখনো কিছু অভাব আছে।
ও আবার বিশু বলো, বিশু বললে আমার অভাব বন্ধ হবে। সব দিকে কাঁঠালি তলায় গেলে দীঘায় গেলে সব দিকে পাবে
বিশু তো আর বাজেট বেশি
না, বিশু এখন নিচে চলে এসেছে।
সেটা আমি জানি বিশু বাজেট কত।
তুই যেটা জানিস সেটা ভুল।
ও সেদিন চলে গেছে,
সেদিন চলে গেছে।
মানে ঘর করে বইলে আবার তখন ওই পথে চলে আসবে।
ঘর ঘর মাঠে ঘাটে যখন থাকবে তখন ছাগলের দাম কম, যখন ছাগল ঘরে উঠে যাবে তখন দাম বেশি।
সে মালের আর দেখা পেয়েছে পরে?
এই সেই রানির ডাক দেখে মাছ নাকি লাগবে না, রেডি করতে রেডি করে দিতে হবে।
মালের আর দেখা পেয়েছে পরে?
না।
ওই রতিকান্তের দোকানে গিয়ে বসে থাকতে হবে।
ও খেয়ে বাদ দে তো, যা পারে করবে।
বাবা অনেকটাই প্রায় মাছ কেটে ফেলেছে, এখন এদিকে মাছ গোনা হচ্ছে।
ভালো করে কোনো মনে আসতো কই?
ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, আরে ডিস্টার্ব করো না।
এই দিদির দিকে তাকালে
ও চারটে করে দিলে তাড়াতাড়ি হয়ে গেল 100।
দেখবে আর
এই ছেলেটাকে। আচ্ছা, বাবা ওদিকে মাছ কাটছে আর আমি একটু আসলাম এদিকে, এদিকে খাসি কাটা হচ্ছে তাই দেখতে।
দশটা খাসি মাথাগুলো দেখিয়েছি, 10টা মাথা।
মাথা দেখার লোক।
আলাদা রেট, লেগ নেবে আলাদা রেট, মাথা নেবে আলাদা রেট।
সব খাসি তো দাদা কি মনে হচ্ছে সব খাসি বুঝতে মনে হচ্ছে ব্যবসাদার না, তারা নিজেরা বাড়ি করছে, তারা দাড়ি কাটবে।
মাল তোমার হচ্ছে দুদিন আগে এসে এখানে আসে।
এই যে ওপার থেকে এনেছো,
ওপার থেকে এনেছো মানে দাম দোকানে যেসব কাটে সব কি খাসি?
না না, সব খাসি।
তোমার এই খাড়ি ছাগল তো ওই হ্যাঁ, আর ওই ভেড়ার মাংস উটের যেরকম মাংস, উটের যেরকম মাংস নরম মতো, ভেড়ার মাংসটা ওরকম।
কাছে।
আমাদের
ভেড়াটা আমরা খাই তো, ভেড়াই নিয়ে আসলাম কদিন আগে।
হ্যাঁ, ওই তো আগের বারে কেটে খেয়ে নিয়েছে।
ভেড়ার মাংসটা আমার সব থেকে প্রিয়, ভালো, খুব ভালো লাগে আমার।
তোমার কি বললাম যে ভেড়ার মাংস আর উটের মাংস একই, আমরা তো উট কুরবানি করে আমরা তো জানি।
আর ভুলো না, এটা করতেছে কলা হ্যান ত্যান।
বিষ খাওয়াচ্ছে,
হ্যাঁ বিষ খাওয়া
পোল্ট্রি বলে
মানুষ,
সব জিনিসটা বিষ হয়ে গেছে, বুঝলে?
মানুষ বিষ খাচ্ছে ডেলি, সেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
সব জিনিসটা বিষ হয়ে গেছে, পোল্ট্রি বলে শুধু না।
আর এই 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 খাসি তো তোমার ওই ওই এই সাধারণ মানুষ যারা ইয়ে করে তাদের কাছে নিতে গেলি তো ও তোমার এমন একটা ইঞ্জেকশন উঠিয়েছে, ও তো
এই কাকার বাড়ি কিন্তু আমাদের ওদিকে, দাসপাড়ায় বাড়ি।
একদিন আগে তোমার ধরো আজকে আজকে মাংস যাবে তো কালকে সন্ধ্যেবেলা মরে যাবে। শুধু ওই
ওটা শোনো, ওই যে ইঞ্জেকশনটা বলছে আজকের দেবে আর কালকের হবে তো ম্যাক্সিমাম 2 মাস আগে।
পারবে। এই হাটটা অনেক বড়।
ওগুলো। আরে দেখো, ওই যেটা বলছো সঙ্গে সঙ্গে দেয় না, দেখ না, এই দর্শনদারের জন্য ওগুলো আমাদের ওই যেসব মোষ কুরবানি হয় না, ওই মোষের পিঠে মারে ওগুলো বেশি আমাদের।
এই একেবারে।
এদিকেও এসে দেখছি প্রায় মাছ কাটা কমপ্লিট। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইবটাও করবেন।